বহু বহু বছর আগে যখন মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করেই বাঁচত, তখন পাহাড় ঘেরা এক জনপদের কিনারে ছিল এক ঘন অরণ্য। সেই অরণ্যের ধারেই বাস করত এক সাধারণ কিন্তু আল্লাভীরু কাঠুরে। সে ধনী ছিল না, ক্ষমতাবানও না, কিন্তু তার হৃদয়ে ছিল বিশ্বাস আর হাতে ছিল পরিশ্রমের শক্তি। প্রতিদিন ভোরের আজানের আগেই সে কুঠার কাঁধে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিত। সারাদিন কাঠ কাটত, সন্ধ্যায় যা পেত তাই দিয়েই সংসার চলত। তার প্রথম স্ত্রী তাকে দুটি সন্তান দিয়ে গিয়েছিল, এক ছেলে, এক মেয়ে। ছেলেটার নাম ইয়াহিয়া, বয়সে বড়, চোখে তীক্ষ্ণ বুদ্ধির ঝিলিক। মেয়েটার নাম মারিয়াম, বয়সে ছোট, কিন্তু মনটা ছিল অদ্ভুতভাবে সাহসী। তাদের মা মারা যাওয়ার পর কাঠুরের ঘর নিঃশব্দ হয়ে গিয়েছিল। সন্তানদের মুখে হাসি রাখার জন্যে সে অনেক চেষ্টা করত, কিন্তু একাকিত্ব তাকে ভিতরে ভিতরে ভেঙে দিচ্ছিল। শেষ পর্যন্ত সমাজের চাপে, সন্তানদের দেখাশোনার আশায় সে আবার বিয়ে করে। কিন্তু নতুন স্ত্রী ঘরে শান্তি আনেনি। সে বাইরে থেকে নম্র, কিন্তু ভেতরে ছিল নিষ্ঠুর। শিশুদের দেখলেই তার মুখ শক্ত হয়ে যেত। মনে মনে সে ভাবত, এরা না থাকলে আমার জীবন কত সহজ হতো। সময় গড়াল। হঠাৎ করেই সেই জনপদে নেমে এলো ভয়াবহ দুর্ভিক্ষ। বৃষ্টি বন্ধ হয়ে গেল, মাঠে ফসল পোড়ার মতো শুকিয়ে গেল, নদীর পানি কমতে কমতে কাদা হয়ে গেল। মানুষ দিনের পর দিন না খেয়ে থাকত। কাঠুরের ঘরে একসময় শুধু শুকনো রুটি আর পানি অবশিষ্ট থাকল। এই সময়েই সৎমায়ের ভেতরের অন্ধকার পুরোপুরি বেরিয়ে এলো। এক রাতে সে কাঠুরেকে বলল, শোনো, আমরা সবাই না খেয়ে মরব, কিন্তু ওদের জন্যে খাবার শেষ হয়ে যাচ্ছে। জঙ্গলে রেখে এলে আল্লাহ আমাদের জন্য সহজ করবেন। কাঠুরে কেঁপে উঠল। সে জানত এটা পাপ, কিন্তু ক্ষুধা, ভয় আর দুর্বলতা তার বিবেককে চাপা দিল। সে কিছু বলল না, আর সেই নীরবতাই ছিল তার সবচেয়ে বড় অপরাধ। সেই রাতেই ইয়াহিয়া সব কথা শুনে ফেলে। সে ভীত হয়নি, সে শুধু বোনের হাত ধরে বলেছিল, মারিয়াম, ভয় পেও না, আল্লাহ আমাদের দেখছেন। সে গভীর রাতে চুপি চুপি বেরিয়ে গেল। জঙ্গল থেকে সে কুড়িয়ে আনল শুকনো সাদা বীজ, চকচকে পাথর আর কিছু আলো প্রতিফলিত করে এমন জিনিস। পরদিন ভোরে সবাই জঙ্গলের দিকে রওনা দিল। চলার সময় ইয়াহিয়া এক এক করে সেগুলো পথে ফেলতে লাগল। বিকেলে বাবা আর সৎমা কাজের অজুহাতে চলে গেল। রাত নামতেই অরণ্য ভয়ঙ্কর হয়ে উঠল, কিন্তু পূর্ণিমার আলোয় পাথরগুলো জ্বলজ্বল করতে লাগল। ইয়াহিয়া বোনের হাত ধরে বলল, এই আলো আমাদের পথ দেখাবে। তারা দীর্ঘ হাঁটার পর আবার বাড়িতে ফিরে এলো। কাঠুরে সন্তানদের দেখে ভেঙে পড়ল। তার চোখে জল, হৃদয়ে অপরাধ বোধ, কিন্তু সৎমায়ের মুখে ফুটল বিরক্তির ছায়া। দুর্ভিক্ষ আরও বাড়ল। এবার সৎমা আরও কঠোর হল। সে রাতে দরজা বন্ধ করে দিল, যাতে ইয়াহিয়া কিছু সংগ্রহ করতে না পারে। পরদিন সকালে তারা আবার জঙ্গলের পথে রওনা দিল। ইয়াহিয়া এবার শুকনো রুটি ভেঙে পথে ফেলছিল, কিন্তু পাখিরা একে একে সব খেয়ে নিল। সূর্য ডুবে গেল, অরণ্য নীরব হয়ে গেল। তারা পথ হারাল।
দিনের পর দিন ঘোরার পর তারা একটা অদ্ভুত কুঁড়ে ঘর দেখতে পেল। চারপাশে ফল, খাবারের গন্ধ, অস্বাভাবিক শান্ত পরিবেশ। এক বৃদ্ধা বেরিয়ে এলো, মুখে মিষ্টি হাসি। সে বলল, এসো বাচ্চারা, অনেক কষ্ট পেয়েছ। ক্ষুধার্ত শিশুদের সন্দেহ করার শক্তি ছিল না। ভেতরে ঢুকতেই পরিবেশ বদলে গেল। ইয়াহিয়াকে আলাদা কক্ষে আটকে রাখা হলো। মারিয়ামকে দিয়ে কাজ করানো শুরু হলো। বৃদ্ধা আসলে ছিল অন্ধকার জাদুবিদ্যায় পারদর্শী এক নিষ্ঠুর নারী। প্রতিদিন সে ইয়াহিয়ার হাত পরীক্ষা করত। ইয়াহিয়া কৌশলে কাঠের চিকন টুকরো বাড়িয়ে দিত। দিন যায়, রাত যায়। একদিন বৃদ্ধা ধৈর্য হারিয়ে মারিয়ামকে আগুন দেখতে বলে। মারিয়াম বুঝে যায় এটাই শেষ সুযোগ। সে শান্ত গলায় বলে, আমি ঠিক বুঝি না, তুমি দেখিয়ে দাও। বৃদ্ধা ঝুঁকতেই মারিয়াম সমস্ত শক্তি দিয়ে তাকে আগুনে ঠেলে দেয়। অন্ধকারের অবসান হয়। তারা ঘর থেকে স্বর্ণ মুদ্রা নেয়, কিন্তু লোভে নয়, বাঁচার জন্যে। এক পথপ্রদর্শক পাখির সাহায্যে তারা নদী পার হয়। বাড়ি ফিরে দেখে সৎমা আর নেই। কাঠুরে সন্তানদের জড়িয়ে ধরে কাঁদে। সে তওবা করে। তারা নতুন জীবন শুরু করে। শেষ শিক্ষা। এই গল্প শেখায়, অন্যায় পথ সহজ মনে হলেও শেষটা অন্ধকার। আর ঈমান, ধৈর্য আর বুদ্ধি থাকলে আল্লাহ পথ খুলে দেন।